হ্যালো এভরিওয়ান, আমার একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি যেই সাবানটি আপনাদেরকে তৈরি করে দেখাবো সেটির জন্য লাগছে অ্যালোভেরা জেল। এমনি ফ্রেশ অ্যালোভেরা জেলও নিতে পারেন, আমার কাছে এটা ছিল সেজন্য এটা নিয়েছি। একটি ভিটামিন ই ক্যাপসুল, আর লাগবে শসা, আমি অর্ধেক দিয়েছি, ছোট্ট সাবানের জন্য অর্ধেক। যে কোনো গ্লিসারিনযুক্ত সাবান লাগবে, পেয়ার সাবানটা আমি নিয়েছি, আপনারা সোপ বেসও নিতে পারেন। এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এই শশার সাবান লাগালে আমাদের কালো দাগ, রোদে পোড়া দাগ, ত্বকের উজ্জ্বল ও ফর্সা করে। এটি ড্রাই স্কিন, অয়েলি স্কিন দুজনেই ব্যবহার করতে পারবেন। এক কথায় এটি ড্রাই স্কিন, অয়েলি স্কিন সমস্ত রকমের স্কিনই ব্যবহার ব্যবহারের জন্য উপযোগী। তো চলুন দেখে নিই কী করে ব্যবহার করছি। সাবানগুলোকে ভালো করে একটু কেটে নিলাম, ছোটো ছোটো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই শশাগুলো কাটা হয়ে গেছে, চোকলা শুদ্ধই কাটতে হবে, ছোটো ছোটো করে কাটতে হবে। এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করে আমি ছাঁকনি দিয়ে একটা ছেঁকে নিলাম। আপনাদের একটা কাপড় দিয়েও যদি ছাঁকেন তাহলেও অসুবিধা নেই, তাহলে আরও সুবিধা। ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, ছেঁকে রসটা বের করে নিলাম। সেই রসটাই দেবো, আমি এটা দেবো না। তো এটা একদম ঘরোয়া পদ্ধতির ন্যাচারাল সাবান, ত্বককে ভীষণভাবে ব্রাইট করতে সাহায্য করে। তো তারপরে একটা গরম জল বসিয়ে নিলাম, একটা ছোটো সসপ্যানে গরম জল বসিয়ে নিলাম। তার মধ্যে গ্লিসারিন সাবানটা এবার গলতে দিতে হবে। ডাইরেক্ট দেবেন না, গ্লিসারিন সাবান ডাইরেক্ট দেওয়া উচিত না। তারপর এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি, আর একটু অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি। এ দেখুন ভালো করে গলিয়ে নিলাম। একটুখানি দু মিনিট ধরে রাখলে এটা আরামসে গলে যাবে। দেখুন আমার ভালো করে গলে গেছে। এরপরে আমি এর মধ্যে এই অ্যালোভেরা জেল জেলটা দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি অ্যালোভেরা জেল থাকে সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে এটা ছিল, অ্যালোভেরা জেলও আছে। তো এর এই যে গলা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওইটাকেই আমি ফুটিয়ে নিয়েছি, ওইটাকে দু এক মিনিট আবার ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর আমার কাছে মোল্ড ছিল না, সাবানের যে মোল্ড হয় ওগুলো ছিল না, অর্ডার দিয়েছি এখনও আসেনি। তো একটা ছোট্ট বাটিতে ভালো করে ভেজলিন বা তেল যে কোনো একটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর ওটা পুরো ইয়েটাকে ঢেলে দেবেন, দিয়ে উপরের ফেনাগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে চার ঘন্টা ধরবেন না, এরমভাবেই রেখে দেবেন এক জায়গায়। চার ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। চার ঘন্টা রাখবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি চার, চার ঘন্টা রাখবেন। রেখে আমি ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি। এই যে ফাইনাল রেজাল্ট দেখুন, ভালো করে বসে গেছে সাবানটা। পুরো ন্যাচারাল সাবান, ন্যাচারাল গন্ধ, কোনো এক্সট্রা ফ্লেভার নেই। খুব ভালো সাবানটা। আমি আগেও কমলা লেবুর সাবান বানিয়েছি, ওটাও ইউজ করছি এখনও, ওটা খুব ভালো। তো এবার এটা শশা সাবান বানিয়ে দেখলাম, এটাও খুব ভালো লাগছে। তো দেখুন কত সুন্দর উঠে গেছে। এরপরে আমার কাছে মোলটা আসলে আমি মোলটা দিয়ে বানিয়ে দেখাবো। এই যে দেখুন ফেনা হয়েছে কতটা, যে এমন না যে ফেনা হবে না। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো চলুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। Tata, bye.